আসসালামু আলাইকুম, Explore Japan with Rashed নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন যারা জাপান আসছেন বা রিসেন্টলি জাপান আসবেন, অথবা যারা অনেকদিন ধরে জাপান আছেন কিন্তু জাপানের কোম্পানিগুলোতে জব খুঁজে পাচ্ছেন না, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব জাপানের কোম্পানিগুলোতে কীভাবে অ্যাপ্লাই করে জব খুঁজে পাবেন। জাপান আসার পর আপনি তিনটে ওয়েতে কাজ খুঁজতে পারবেন। এক নম্বর হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। জাপানে যতগুলো কোম্পানি আছে সবগুলোরই একটি নিজস্ব ওয়েবসাইট আছে, আপনি সেই ওয়েবসাইট থেকে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে বই, টাউন ওয়ার্কের এই বইটি থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই বই থেকে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। আর একটা হচ্ছে আপনি নিজে দোকানে গিয়ে গিয়ে জব খুঁজতে পারবেন, তো সেটা নিয়েও পরে আলোচনা করব। তো আজকে চলুন প্রথমে আপনাদেরকে কিভাবে ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করবেন সেটা দেখিয়ে দিই। তো সরাসরি এখন চলে যাব মোবাইলের স্ক্রিনে।
প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। দেন এখান থেকে সার্চ করবেন seven eleven part time job. তারপর একটু নিচে স্ক্রল করলেই এখানে কতগুলো ওয়েবসাইট দেখতে পারবেন। এখানে যে official website seven eleven part time job information আছে, এটাতে ক্লিক করবেন। তারপর আরেকটু নিচে গেলেই find a job near you, এটাতে ক্লিক করবেন। পুরো জাপানে যতগুলো সেভেন ইলেভেন আছে সবগুলো এখানে শো করবে। তো এখন আপনি কি করবেন, আপনি দেখবেন আপনার আশেপাশে কোন সেভেন ইলেভেনগুলো আছে। যেমন ধরেন আমি এখন আছি সেন্দাইতে, আমি এই যে আমার লোকেশনে গেলাম, এটা হচ্ছে সেন্দাই স্টেশন। এখন ধরেন আমি সাপোজ এটাতে অ্যাপ্লাই করব। এখানে এই যে নিচে যে কোনো লেখাটা আছে এটাতে আপনি ক্লিক করবেন। মানে এখানে দুইটা অপশান থাকবে, একটা হচ্ছে লাইন দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আর একটা হচ্ছে ওয়েব, আপনি ওয়েবে ক্লিক করবেন। তারপর এখানে প্রথম যে অপশানটা আছে আপনার নাম লিখবেন ইংলিশে। আমি আগে অ্যাপ্লাই করেছিলাম এই জন্য আমার সব কিছু দেওয়া আছে, অথবা আপনি চাইলে এটারে ট্রান্সলেট করে ইংলিশে করতে পারবেন। তারপর যে ফুরিগানা লেখা আছে তাতে আপনার নাম কাতাকানা লিখবেন। তারপর হচ্ছে সেনেন গাপ্পি, আপনার জন্মসাল। এখানে হচ্ছে ছেলে না মেয়ে ওটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে ফোন নাম্বার, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, আপনি আপনার যা আপনার ইনফরমেশন এখানে দিয়ে দেবেন। দেন আপনি কোন কোন দিন কাজ করতে পারবেন সেগুলো এখানে সিলেক্ট করবেন। এখানে হচ্ছে আপনার টাইম, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি কাজ করতে পারবেন সেই টাইমটা এখানে লিখে দেবেন আপনার ফ্রি টাইম অনুযায়ী। আমি এখানে দিয়ে দিলাম বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত।
আর এটা হচ্ছে প্রিফেকচার, আপনি কোন প্রিফেকচার আছেন, মানে বিভাগে আছেন ওইটাই। দেন নিচে হচ্ছে আপনার অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস এখানে কপি করে এনে বসিয়ে দেবেন। তারপরে যে অরেঞ্জ কালার যে এটা আছে এটাতে ক্লিক করবেন। দেন এখানে আপনি একবার চেক করে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা। তারপর আবার সেম অরেঞ্জ কালার এটা ক্লিক, দেন আপনার অ্যাপ্লাই কমপ্লিট। এখন আপনার জিমেলে এবং কি আপনার ফোনে একটা মেসেজ যাবে। তো এই মেসেজটা খুবই ইম্পর্টেন্ট।
তো মেসেজটা কেন ইম্পর্টেন্ট? এরকম ওয়েবসাইটে তো হাজার হাজার স্টুডেন্ট অ্যাপ্লাই করতেছে, তার মধ্যে আপনাকে কি জন্য তারা ডাকবে, তাই না? একটা প্রশ্ন হতে পারে না যে আপনাকে কেন ডাকবে? তো আপনাকে ডাকার জন্য আপনি আপনার সম্পর্কে কিছু ইনফরমেশন তাদেরকে দিতে হবে, যেগুলা কেউ এখন পর্যন্ত দেয়নি। তো আপনি কি এমন ইনফরমেশন দিবেন যে আপনাকে তারা ডাকবে? তো জাপানের কোম্পানিগুলোতে কাজ পাওয়ার জন্য যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ। আপনার সার্টিফিকেটের প্রয়োজন নেই, যদি আপনি জাপানিজে কথা বলতে পারেন ভালো মতো, যে আপনার মনে হয় না আপনি এন থ্রি লেভেলের পর্যন্ত কথা বলতে পারেন, তাহলে আপনি এটার মধ্যে লিখে দেন যে আপনি এন থ্রি কমপ্লিটেড। তারপর আপনি দিতে পারেন, ধরেন আপনি ইংলিশ জানেন, হিন্দি জানেন, উর্দু জানেন বা যে কয়টা ভাষা জানেন আপনি লিখে দিতে পারেন। কারণ জাপানের কোম্পানিগুলোতে বিভিন্ন দেশের মানুষই আসে, সেক্ষেত্রে ইংলিশটারও প্রয়োজন পড়তে পারে। তো এমন আপনার যেই যেই অভিজ্ঞতাগুলো আছে আপনি ওই মেসেজটার মধ্যে সেগুলো তুলে ধরতে পারেন, যেন আপনার মেসেজটা ওই দোকানের ওনার বা ম্যানেজার ওদের চোখে পড়ে এবং আপনাকে ডাকে। এরকম কিছু ইনফরমেশন আপনি তাদেরকে দিয়ে দিবেন।
ওকে, দেন আপনার ফোনে মেসেজ আসার পর আপনি মেসেজ অপশানে ঢুকবেন। যাওয়ার পর একদম প্রথমে আপনার মেসেজটা থাকবে, লাস্ট যে মেসেজ ওটাতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বার চাইবে, আপনি যে ফোন নাম্বার দিয়েছিলেন ওইখানে সেই ফোন নাম্বারটা এখানে দিবেন। তারপর একটা কোড আসবে, এখানে কোডটা দিয়ে দিবেন। তারপর লগ ইন, আপনি যে অ্যাপ্লাই করছেন সেটারই একটা কনফার্ম মেসেজ এখানে আসছে। তো এখানে এই যে মেসেজ অপশানটা আছে, এখানে আপনি আপনার যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এখানে দিয়ে দিবেন। আর অবশ্যই এগুলো আপনার জাপানিজে দিতে হবে। আপনি যদি জাপানিজ না জানেন তবে ইংলিশ লিখে এটাকে ট্রান্সলেট করে তারপর জাপানিজ করে তারপর দিবেন। তো বই দিয়ে কীভাবে অ্যাপ্লাই করবেন, এই যে টাউন ওয়ার্ক বইটা দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরাতন বই, নয় মাসের বই, গত বছরের। তো এগুলো আপনি যে কোনো কনবিনিতে পেয়ে যাবেন একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না। তো এগুলো বাসায় এনে আপনি এখানে দেখতে পাবেন অনেকগুলা কনবিনি আছে, আপনি এখানে সব কিছু দেওয়া থাকে।
সাপোজ ধরেন এই যে এখানে লসন আছে, সেভেন ইলেভেন আছে, আপনি যেটাতে মন চায় এখানে এই যে নিচে অ্যাড্রেস দেওয়া আছে, আপনি অ্যাড্রেসটা গুগল ম্যাপে চার্জ দিয়ে তারপর দেখবেন যে আপনার বাসা থেকে কতটা দূর। তো এরকম আস্তে ধীরে একটা একটা করে সবগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই না, যদিও এখানে আপনি আগে কল দেবেন। এখানে যে নাম্বারগুলো দেখা দেওয়া থাকে এই যে নাম্বারগুলোতে আপনি ডিরেক্ট কল দেবেন। কল দিলে এটা যে হেড অফিস আছে, হেড অফিসের লোকেরা এই কলটা আপনার রিসিভ করবে অ্যান্ড আপনি কোন কোম্পানিতে ইন্টারভিউ দিতে চান সেটা আপনার অবশ্যই আগে থেকে লিখে রাখতে হবে। লিখে রাখলে ওরা দেখে মানে আপনার কথা শুনে বা আপনার দেওয়া লোকেশনে আপনার জন্য একটা ইন্টারভিউর ব্যবস্থা করে দেবে।
ইন্টারভিউতে আপনাদেরকে কী কী প্রশ্ন করবে সেই বিষয়ে পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।